আজ আমাদের ঋদ্ধির নিবেদন অমল কুমার রায়ের কয়েকটি ছড়া, পরিচালনায় শ্রী অসীম চক্রবর্তী।
খুকুমণির বিয়ে।
বিয়ে হবে খুকুমণির, পাচ্ছে সবার আদর। বর এসেছে সেজে গুজে, বাড়বে বরের কদর। বাজছে শঙ্খ দিচ্ছে উলু বরকে বরণ করাতে, খুকুমণি বেজায় খুশি সাত পাকেতে ঘোরাতে।
খুকুর মন খুশিতে ভরা প্রীতি উপহার পেয়ে, সাঙ্গ হলো জোরদার ভোজ গান বাজনা গে। ভোর হতে তৈরি খুকু এখন বিদায় হবে, ভাসলো সবাই চোখের জলে খুকু চলে যাবে।
এলে খুকু স্বামীর ঘরে মনে অনেক আশা, সন্দেহেতে বাঁধলো ডানা স্তব্ধ মুখের ভাষা। সম্পর্ক হয় খুকু শাশুড়ির অহিনকুল মতো, ননদ করে বাড়াবাড়ি শাশুড়ি না করে যত।
অশান্তি হয় খুকুর মনে দুষ্ট শাশুড়ির বলে, স্বামী হলো ব্যর্থ এখন বাঁচবে খুকু কোন ছলে।
জগৎ মাতা তুমি হয়ে জগৎ মাতা, করো সন্তানের রক্ষা, সদা করো অগতির গতি, দাও প্রকৃত শিক্ষা।
ধাবমান সদা তুমি সন্তানের পিছে, গাভী যেমন দেয় যে পিছু তার বৎসের খোঁজে। তুমি হও সাহিত্য শিব, কখনো ধাবিত কালী। তুমি ব্রহ্ম, তুমি সৃষ্টি, নিজ শোণিত মুখে ঢালি।
পরে থাকো কণ্ঠহার নরমুণ্ডমালা, ভক্তদের ভাবাও তুমি কেটে দুষ্টদের গলা।
তোমার গলার জবামালা তোলে ভক্তদের ভাবিয়ে, তুমি নাকি করো খেলা নিজেকে রক্তে রাঙিয়ে।
সমারোহে পাঠা বলি তোমার চোখের সামনেতে, তাও থাকো চুপ করে পারো না ওদের সামলাতে।
ভাবাও তুমি তোমার অসীম ব্যাপ্তি, তুমি হয়ে মা শ্যামা, আবার তুমি হও যে কালী, মেঘে জগতের কালিমা। তুমি করো সন্তানাদের লাজ লজ্জা নিবারণ, তুমি নিজে পরো না তো কোনো বস্ত্র আবরণ। অসুর নাশিনী দুর্গা তুমি করো কামের নিধন, সাঙ্গ পাঙ্গ নিয়ে মর্তে করো অহিংসা সাধন। সদাই তুমি গোপন রাখো তোমার মন মোহিনী সাজ, সাধকরা গৃহত্যাগী তোমার রূপে আজ।
ওরা কেউ কারোর নয়,
ছেলে মেয়ে আর সব কেউ ওরা নয়, থাকে তারা কিছুদিন ঘর ছাড়া হয়।
ধরে সব রাখা হয় নিজ নিজ ভেবে, শেষ হলে সব কাজ পাড়ি দেয় ভবে।
পায়ে ব্যথা সব লোকে চলে যায় তারা, ভাবে না তো কোনো লোকে কেউ নয় ওরা।
বুদ বুদ রূপ এরা ক্ষণিকের তরে, হয় তারা তিরোধান কিছুদিন পরে।
করে তারা কিছু কাজ এসে পর ঘরে, যায় ওরা ফিরে সব আর নয় ধরে।
ঘোড়ামির মতো এরা পর ঘর গড়ে, নেই তার নিজ ঘর দাঁড়ে দাঁড়ে ঘোরে।
চলে খেলা এইভাবে ঘুরে পর ঘর, থাকে তারা নিজ ভেবে হয়ে যায় পর। বর্ষা রানীর দুষ্টুমি।
বর্ষা রানী এসে গেছে ফোটে সবার হাসি, আকাশেতে ভেসে বেড়ায় মেঘ যে রাশি রাশি। বাতাস পেরে হেসে হেসে কলকলিয়ে নদী, মন যে হবে মাতোয়ারা সাগর উছল যদি।
মেঘে মেঘে ডাকা ডাকি ভেগগুলো ডাকে, মাছ ধরা হয় জালটি ফেলে ধীবরেরাও হাঁকে।
চখাচখি মেলা বসায় নদী পাড়ে এসে, ছোটরা হয় মাতোয়ারা জলে থই থই শেষে।
চাষা চাষি খুশি মনে জমিতে দেয় চাষ, মাঠে মাঠে ভরে ওঠে ফসলেরই গাছ। গাছগাছালি ভরে ওঠে হরেক রকম ফুলে, লাগলো দোলা মনের মাঝে ফুল গাছেও দোলে। বাড়ি শোভে চারিদিকে প্রকৃতি আজ রানী, খুশির জোয়ার যায় যে বয়ে নদীর হাত ছানি। বর্ষা রানী দেয় যে সুখ সকলেরই মনে, তবু দুষ্টুমি বর্ষা রানীর ভয় পায় জনে জনে।
নমস্কার, আমার নাম শ্রেয়া মান্না।
নমস্কার, আমার নাম স্তুতি সরকার।
নমস্কার, আমার নাম কৃষাণ সরকার।